হাওড়ার কুলগাছিয়া ইস্কন মন্দিরে চুরির ঘটনা, প্রায় লক্ষাধিক টাকার জিনিস চুরি গিয়েছে এখানে। তদন্তে উলুবেড়িয়া থানার পুলিশ, সন্তু রয়েছেন সঙ্গে। সন্তু,
একদমই উলুবেড়িয়া থানার কুলগাছি এলাকার এই ইস্কন মন্দির আজ ভোরবেলা যখন সেখানে সেবাই মন্দিরের দরজা খুলতে হয় তখনই কিন্তু নজরে আসে সদর দরজা খোলা এবং মন্দিরের ভিতর কার্যত লন্ডভন্ড হয়ে পড়ে আছে, প্রণামীর বাক্স ভাঙা এবং মন্দিরের যে সিসি ক্যামেরা, সেই ক্যামেরাগুলি কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং তারগুলো কেটে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু মন্দির কর্তৃপক্ষের অভিযোগ। স্থানীয় বাসিন্দারাও কিন্তু এই চুরির ক্ষেত্রে সরব হয়েছেন, কারণ এলাকায় তাদের অভিযোগ অস্বাভাবিক কার্যক্রম বেড়ে চলেছে। তারা বারবার কিন্তু পুলিশ প্রশাসন থেকে শুরু করে এলাকার প্রধান, পঞ্চায়েত মেম্বার সবাইকেই কিন্তু জানিয়েছিল, তারপরেও কোনো কাজ হয়নি। গত এক মাসে কিন্তু উলুবেড়িয়া থানা এলাকায় বেশ কয়েকটি মন্দিরও একাধিক ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। সেক্ষেত্রে কিন্তু পুলিশের একটা এলাকায় একটা নিরাপত্তার অভাব একটা প্রশ্ন উঠে যাচ্ছে।
ওকে।
তার কিছু সবকিছু ছিঁড়ে নিয়ে গেছে, মানে যা কিছু ভগবানের পিতলের যাবতীয় জিনিস, এতদিনের যে মন্দিরের পিতলের যাবতীয় জিনিস সমস্তটা ওরা নিয়ে গেছে।
একের পর এক ঘটনা কিন্তু ঘটেই যাচ্ছে। আজ মন্দিরটা নিয়ে আমাদের সব থাকতে আফসোস যে মন্দিরটা কিভাবে চুরি হলো। পুলিশ প্রশাসন এসে সকালবেলা এসেছিলেন, ওনারা বলে গেছেন আমরা কারোর কাছে লিক আউট করবেন না, তাতে আমাদের খুব অসুবিধা হয়ে যায়।
আপনারা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
হ্যাঁ, আমরা নিরাপত্তার অভাবে ভুগছি।